গোপালগঞ্জ জেলা বিএনপির সাবেক সফল সভাপতি ও গোপালগঞ্জ-২ আসনের তিনবারের ধানের শীষ প্রতীকের প্রার্থী এম সিরাজুল ইসলাম সিরাজ নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছেন। আজ শনিবার উরফি ইউনিয়নের মনিহার বাজারে তিনি রিফলেট বিতরণ ও নির্বাচনী গণসংযোগ শেষে এ বক্তব্য রাখেন। গরিব দুঃখী মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করব, জনগণের অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের বিএনপির সংগ্রাম অব্যাহত থাকবে।
এর আগে তিনবার গোপালগঞ্জ থেকে নমিনেশন পেয়েছি। গোপালগঞ্জ জেলা বিএনপির সভাপতি ছিলাম দুইবার। বারবার আপনাদের কাছে আসি। গত 17 বছর ধরে এই সরকারের অত্যাচার নির্যাতনে জর্জরিত হয়েছে, তবু আপনাদের ছেড়ে যাই নাই। আগামী দিনে আওয়ামী লীগের খবর নাই, আপনারা বিএনপিকে ধানের শীষে ভোট দিবেন এবং এলাকায় উন্নতি করার জন্য আপনারা এগিয়ে আসবেন। আপনাদের চেয়ারম্যান মেম্বাররা সবাই আছে, আমরা আছি, আমরা আপনাদের প্রতিবেশী, এই এলাকার মানুষ, আপনাদের সুখে দুঃখে ভাইয়ের মতো আপনজন হিসেবে আমরা থাকবো। এখানে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে বাস করব, যাতে কোন রকম অন্যায় অশান্তি না হয়। এই এলাকার ছেলেপেলেরা যাতে করে চাকরি বাকরি পায়, কর্মসংস্থানের ব্যবস্থা হয়, সেই জন্য আমরা গোপালগঞ্জ ভিত্তিক মিল কলকারখানা ইন্ডাস্ট্রি করব, এই দেশকে সন্ত্রাসমুক্ত করব, স্বাধীনভাবে বসবাস করার জন্য আপনাদের সাথে থাকব, আপনাদের পাশে থাকব। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করব। এই এলাকার উরফিবাসী আমার অত্যন্ত প্রিয় মানুষ, আপনজন। এখানে এই বাজারে আজকে অনেক লোক আছে, সবার কাছে আমার অঙ্গীকার, আপনারা আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিবেন এবং আপনাদের জন্য আমার বাড়ির দরজা, মোবাইল ফোন খোলা থাকবে। রাতে দুপুরে যখনই আপনারা ডাকবেন, আমি আপনাদের পাশে, আপনাদের সাথে শরিক হয়ে কাজ করব, এই ভরসা রাখছি। এখানে আমাদের বসার মেম্বার, মতি মেম্বার, বিদ্যুৎ মেম্বার, জটা, শাহিন, সবাই বিএনপি নেতৃত্বে দীর্ঘদিন ধরে এখানে আছে। তাদের নেতৃত্বে আপনারা কাজ করবেন এবং আপনাদের সমস্যার সমাধান তুলে ধরবেন। তারা আমাদের বলবে, আমরা আপনাদের সমস্যার সমাধান দিব। বাংলাদেশ জিন্দাবাদ, গোপালগঞ্জবাসী জিন্দাবাদ।
এ সময় ইউনিয়ন, উপজেলা ও জেলা পর্যায়ের বিপুল সংখ্যক বিএনপি নেতাকর্মী সমাবেশে উপস্থিত ছিলেন।
সিরাজ ভাইয়ের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট। সিরাজ ভাইয়ের পক্ষে হোক।
ধরেন, ধরেন, ধরেন।
তারুণ্যের প্রথম ভোট সিরাজ ভাইয়ের পক্ষে হোক।